মন্তর কবরে রাখিবে। এমন কিরণাকির ফেরেশতা তখনই আসিবে রে, আজ মন মর চল চল রে। মুনকির নাকির ফেরেশতা তখন নিজে গাবে, রব কি তোমার দিন কি ছিল কারবা দিন ছিল রে, আজ মন মর চল চল রে। মা কান্দিবে বেটার বেটা, এ মা কান্দিবে বেটার বেটা, বোন কান্দিবে ভাই রে, এ ঘরের বিবি সেও কান্দিবে আর তো কেহ নাই রে, আজ মন মর চল চল রে, আজ মন মর চল চল রে ভাই, ঝরে দুটি আখি এ বুঝাইলে বুঝিস না মন তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মোর চল চল রে, আজ মন মোর চল চল রে। মাইকম্যান কে আপনি? স্টেজে বক্স কই? আওয়াজ দেন এদিকে, আমার দিকে আওয়াজ দেন। স্টেজে ফিডব্যাক লাগবে বক্তাকে। শ্রদ্ধেয় সম্মানীয় আপমা জনসাধারণের নির্বাচিত নির্ধারিত আজকের সভার যোগ্যতম সভাপতি, স্টেজে ওলামায়ে কেরাম, অতিথিবৃন্দ, সামনে বসে থাকা দিনদার ইমানদার মুমিন ভাই সকল, দুয়ার কান্টারি মুরব্বী সমাজ, স্নেহের কচিকাচা, পর্দার অন্তরালে বসে থাকা মোমেনা সলেহা মা ও বোনেরা, প্রাণ প্রিয় সখী মোরবাসী, মুর্শিদাবাদবাসী, পশ্চিমবঙ্গবাসী, সর্বাগ্রীষে সেই মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রশংসা জ্ঞাপন করি, যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে একদিনই মজলিসে আয়োজিত অনুষ্ঠানে জলসাতে বসে কোরআন এবং হাদিসের আলোচনা করার, আপনাদেরকে অত্র এলাকা দূরদূরান্ত থেকে ছুটে এসে বসে কোরআন ও হাদিসের আলোচনা শোনার যে আল্লাহ তৌফিক দিয়েছেন, সে আল্লাহর প্রশংসা করে মহব্বতের সঙ্গে সকলেই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক শেরকারে কায়নাত তাজদারে মাদানী নবী কুল শিরোমণি ইমামুল আম্বিয়া নবী মুস্তফা নবী মক্কি নবী মাদানী নবী আহমদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মোহতারাম ভাই ও বুজুর্গ, আজিজ ও দোস্ত, আমি কোরআনুল করিম দুই জায়গা থেকে বেশ কয়েকটি আয়াত, হাদিসে নবাবী থেকে বুখারী মুসলিম থেকে দুইটি হাদিস পাঠ করেছি। উল্লেখিত আয়াত এবং হাদিসকে কেন্দ্রবিন্দুর মধ্যে রেখে আপনাদের সামনে সংক্ষিপ্ত বিষয় নিয়ে সংক্ষিপ্ত বিবরণের চেষ্টা করব, যদি আল্লাহ তৌফিক দেন তো। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। মহতারাম ভাই ও বুজুর্গ দোস্ত, আমি আপনাদের নবগ্রাম থানাতে বেশ কিছু প্রোগ্রাম করেছি, না করা নয়। বিদায় যিনারা আমাকে সরাসরি চেনেন অথবা যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে চেনেন, আমি আপনাদের প্রতিদিনের মতন আজকেও ছোট্ট একটা আবদার করি, রিকোয়েস্ট করি। আমার সামনে যারা বসে আছেন সবাই আমার আবদারটা রাখবেন, এটা আমার আশা, আমার বড় আশা আপনাদের কাছে। আবদারটা কি? আমি বুঝাতে গিয়ে আপনাদের কিছু কথা জিজ্ঞাসা করব, একটু পর পরে জিজ্ঞাসা করব, আপনারা আমার কথার উত্তর দেবেন, সবাই দেবেন, বলেন ইনশাআল্লাহ। আপনারা বলুন ইনশাআল্লাহ। জি, আপনারা মুর্শিদাবাদের মুসলমান, মুর্শিদাবাদের লোক, বাঙালি লোক। আমি আপনাদেরকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা আমি দুই মিনিট পর বলছি, তার আগে আপনাদেরকে কিছু কথা জানাই। মানুষের ঈমান কখনো বাড়ে, কখনো কমে, এটা আপনারা হ্যাঁ না বলেন, ঠিক বললাম তো? মানুষের ঈমান কখনো বাড়ে, কখনো কমে, একটু আপনারা ফিডব্যাক দিবেন, কেমন করে কমে কেমন করে বাড়ে। বিভিন্ন আমলের মাধ্যম দিয়ে মানুষের ঈমান কখনো চাঙ্গা হয়, কখনো আবার ডাউন হয়। যেমন রমজান মাস, এদিকে দেখেন, রমজান মাস আসলে আমাদের দেশে ইমানদারদের সংখ্যা বেড়ে যায়, যায় কি যায় না? হ্যাঁ না বলেন? এরা কথা বলে না যে যা, এটা জোরে বলতে হবে।
মানে আমাদের দেশে রমজান মাস আসলে গ্রামে এত ইমানদার বেড়ে যায়, মনে হয় যে আসমানে আর ফেরেশতা নাই, সব মুর্শিদাবাদে চলে এসছে। মনে হয় কি হয় না? হয়। মানে যে লোকটাকে এগারো মাস মসজিদে দেখতে পাওয়া যায় না, ওই আল্লাহর বান্দাকে আবার মসজিদে পাবান্দি নামাজে দেখতে পাওয়া যায়। পাবো আমরা? পাই কি পাই না বলেন? পাই। তাহলে রমজান মাসে ইমানদারদের সংখ্যা বাড়ে, আবার ইমানদার মুমিনদের ইমান বাড়ে, বিভিন্ন আমলের মাধ্যম দিয়ে প্রকাশ পায়। তা আপনি ভাববেন না যে রোজা রাখছে বলেই যে লোকটা ইমানদার, না, রোজার মধ্যেও ধোঁকাবাজ আছে। আপনি ভাববেন না যে রমজান মাসে তারাবি পড়ছে, কিয়ামুল লাইল করছে বলে লোকটা খুব ভালো ইমানদার আল্লাহওয়ালা, জি না, এটা মিথ্যা কথা। নামাজ পড়লেই যে ইমানদারের কথা আপনাকে কে বলেছে? জি না, নামাজ পড়লে ইমানদার গ্যারেন্টি দেওয়া যাবে না। আপনারা একমত হবেন, হ্যাঁ না বলবেন, তাহলে বুঝাতে পারবো। রমজান মাসে তারাবি পড়তে ঢুকেছে এক নতুন ইমানদার, আসলে ইমানদার নয়, আসলে হলো চিটিংবাজ, ও আল্লাহকে ধোকা দিচ্ছে। তো নামাজ পড়ছে, এইখানে লটারির টিকিট ভরা আছে। লটারির টিকিট আপনারা বুঝেন? একটু হ্যাঁ না বলেন বাপ। এতগুলো লোক আজকে আপনাদের প্যান্ডেল একটু অন্ধকার অন্ধকার লাগছে না? আমি চোখে কম দেখতে পাচ্ছি, অন্ধকারই লাগছে, তাই না গো? জি। তো ইমানদার রমজান মাসে তারাবি পড়তে ঢুকেছে, তো ওর এইখানে লটারির টিকিট লাগা আছে, এইখানে এই লুঙ্গির এই কুচে ভিতরে ভরা আছে। আচ্ছা আপনারা বলুন দেখি, লটারির টিকিট কাটাটা সুন্নত না ফরজ? হারাম। আলহামদুলিল্লাহ। আরেকটু সঙ্গে জোরে বলেন, হারাম না হালাল? হারাম। জি, এরকম উত্তর দেন বাংলাদেশের মতন। তাহলে এই লোকটা রমজান মাসে নিজেকে বলছে আমি ইমানদার, রোজা রেখেছি, তারাবি পড়ছি, কিন্তু মালটার সঙ্গে রয়েছে হারাম কাজ। কথা বলেন, হ্যাঁ না বলেন? ও নামাজে যখন রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়েছে, ওই লটারির টিকিটটা টুক করে পড়ে গেছে, মসজিদে পড়ে গেছে। আর ওই ভদ্রলোকের পেছনেই ছিল ওর ছেলে নামাজ পড়ছে, ওই পেছনে কাতারে। এনু দেখছে যে এখন মালটা পড়ে গেল, আশেপাশের লোক যদি দেখে এলাই তো নামাজের পর তোর বারো বাজিয়ে দিবে ওকে। কথা বুঝতে পারছেন কিনা? তখন ও যখন সেজদাতে গেছে, ও লটারির টিকিটটা পা দিয়ে লাত মেরে পেছনে ফেলে দিয়েছে। আর পেছনে ফেলেছে তো ফেলেছে, ওর ছেলের কাছে যে আবার পড়েছে। যেই সালাম ফিরেছে, ওর ছেলে বলছে, বাবা তোমার টিকিটটা পড়লো। বলেন ওর সম্মান থাকবে না যাবে? হ্যাঁ যাবে। তো মসজিদে রমজান মাসে নামাজ পড়তে ঢুকেছে, আর আপনি ভাবছেন এই লোকটার চাইতে মনে হয় ভালো লোক আর কেউ নাই। জি না, এতেও ধোকাবাজ, এতেও প্রতারক অনেক কেউ আছে যে আল্লাহকে ধোকা দেওয়ার জন্য, লোককে দেখাবার জন্য মসজিদে এসেছে, এরকম লোক অনেক আছে।
তার মানে রমজান মাসে মানুষের ঈমান বাড়ে কথা ঠিক, তবে ধোঁকাবাজও বেড়ে যায়। আপনি ভাবছেন রমজান মাসে আল্লাহওয়ালা বেড়ে গেছে, ঠিক আছে, কিন্তু অনেক লোক মানুষকে ধোঁকা দিচ্ছে, আল্লাহকে ধোঁকা দিচ্ছে। আর যারা মানুষকে ধোঁকা দেয়, আল্লাহকে ধোঁকা দেয়, তারা কোনোদিন মুমিন হতে পারে না। আজকে আমার আলোচ্য বিষয় হলো মুমিন। আমার আজকের আলোচ্য বিষয় হলো শুধুমাত্র মুমিন। ইমানদার কে, মুমিন লোকটা কে? আপনি বলছেন লোকটা খুব ভালো, আমি বলছি লোকটা খুব ভালো। আল্লাহ যদি বলে যে না লোকটা ভালো নয়, তো লোকটা ভালো নয়। আপনি বলছেন লোকটা মুমিন, আমি বলছি মুমিন। আর আল্লাহ যদি বলে যে লোকটা মুমিন নয়, তো সে মুমিন নয়। তো মুমিনের সার্টিফিকেটটা দিবেন কে? স্বয়ং আল্লাহ তাবারাক ওয়া তাআলা। কে মুমিন কে মুমিন নয় এই ঘোষণাটা আল্লাহ দেবেন, তো সে লোকটা হবে প্রকৃত মুমিন। তার আগে আপনাকে আর একটা জিনিস বুঝাই, তাহলে আপনি বুঝতে পারবেন। আপনি আর পাঁচ মিনিট টাইম বসেন, স্টপ হয়ে বসেন, তারপরে মন চাইলে বসবেন, নাহলে চলে যাবেন। কিন্তু আর পাঁচটা মিনিট আপনি বসেন, আমি আপনাদের উপস্থাপনায় আর দুটা কথা বলি। দেখবেন পৃথিবীতে বহু লোক আছে, বহু লোক আছে। যেরকম আপনাদের যে স্কুল, এই যে স্কুলটা, আমি স্কুলটাকে নিয়ে উদাহরণটা দেই। এই স্কুলে একটা ছেলে সবচেয়ে ভালো ছাত্র, এই স্কুলে টপার, এর চেয়ে ভালো ছেলে আর হয় না, এর চেয়ে ব্রেনিয়ান ব্রেনিয়ানার ছেলে হয় না, ট্যালেন্টেড ছেলেটা খুব ভালো নাম্বার করলো। এই কি ছেলেটা যে এত নাম্বার করেছে, ওরই পাড়া প্রতিবেশী ছেলেগুলো পড়াশোনা করতে চায় না। তাদের বাপ কি বলছে বলুন তো? ভালো করে পড়, ভালো করে পড়, অমুকের ছেলের মতন হ, যে ছেলেটা স্কুলে টপার। এই কথাগুলো বলে কি বলে না? হ্যাঁ না বলেন? বলে, এই পড়, লেখাপড়া কর, অমুকের ছেলেটা দেখ কত ভালো নাম্বার করেছে, তার মতন হ। মানে এটা পৃথিবীতে বাপ তার ছেলেকে বলছে, রে বেটা ভালো করে পড়, অমুকের মতন হ, অমুকের মতন হ, অমুকের মতন হ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনের ভিতরে বলছেন, হে পৃথিবীর লোক তোমরা ঈমান আনো, হে পৃথিবীর লোক তোমরা ঈমান আনো, কামা আমানান নাস, হে মানুষ সকল তোমরা ঈমান আনো তাদের মতন। কাদের মতন? সাহাবীদের মতন তোমরা ঈমান আনো, তোমরা ঈমানদার হও, সাহাবীদের মতন হও, কারণ তাদের নামের সঙ্গে রয়েছে রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ তাদের উপরে রাজি ছিলেন এবং আল্লাহর উপরেও ইনারা রাজি ছিলেন। বিদায় ঈমানওয়ালা হবে তো নবীওয়ালা সাহাবীওয়ালা ঈমানদার হও, তাহলে তোমাদের জন্য রইবে সুসংবাদ, তাহলে তোমাদের জন্য রইবে জান্নাতের সুসংবাদ। তো প্রকৃত ঈমানদার কে, প্রকৃত মুমিন কে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনুল কারীমে সূরা আনফালে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।